হ্যালো বন্ধুরা, এই পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই পর্বে আলোচনার বিষয় হল পারদের বিষক্রিয়ার লক্ষণ। পারদ খেলে মুখে ধাতব স্বাদ থাকে, শ্বাস প্রশ্বাসে ধাতব গন্ধ থাকে, গলাতে ব্যথা হয়, মনে হয় গলাতে কিছু আটকে আছে, জিভ সাদা হয়ে যায় এবং কচকানো ভাব থাকে, নাড়ি ক্ষীণ এবং দ্রুত গতি সম্পন্ন হয়, চামড়া ঠান্ডা এবং প্রচুর ঘামযুক্ত হয়, প্রস্রাব বন্ধ হয়ে যায়, পেটে ব্যথা থাকে, বমি ভাব, রক্ত পায়খানা হয়, চামড়ায় উদ্ভিদ বার হয়। পারদের বিষক্রিয়ার প্রাথমিক চিকিৎসা হলো ডিমের সাদা অংশ অথবা দুধ খাওয়ানো চলে। রোগীর স্টোম্যাক ওয়াশ করতে হয়, টিংচার অপিয়াম কয়েক ফোঁটা জলে মিশিয়ে খাওয়াতে হয়, ডাক্তারি পরামর্শ নিতে হয়।